কিশোরগঞ্জের হোসেনপুরে উপজেলা আওয়ামী লীগের আয়োজনে ঈদ পুনর্মিলনী ও জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলা পরিষদ প্রাঙ্গণে এ পুনর্মিলনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জহুরুল ইসলাম নুরু মিয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম এ হালিমের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ এক আসনের সংসদ সদস্য ডাক্তার জাকিয়া নূর লিপি। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট জিল্লুর রহমান, হোসেনপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অনিন্দ্য মণ্ডল, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তানভীর হাসান জিকু, জেলা আওয়ামী লীগের সদস্য শাহ মাহবুবুল হক, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সাবিরা পারভিন জেনি, জেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা শরীফুল ইসলাম শরীফ, সিদলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কামরুজ্জামান কাঞ্চন, পুমদি ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল কাইয়ুম সহ অন্যান্যরা।
আপনারা জেনে খুশি হবেন, মাত্র কয়েক সপ্তাহ আগেই আমরা এই হোসেনপুর উপজেলার অনেক রাস্তাঘাটের রাস্তার তালিকা প্রায় পনেরো কোটি টাকার তালিকা আমরা পাঠিয়েছি মন্ত্রণালয়ে। ইনশাল্লাহ যে তালিকা আমরা পাঠিয়েছি, এই আগামী দুই বছরের মধ্যে প্রত্যেকটি রাস্তার কাজ ধরা হবে এবং সমাপ্ত করা হবে।
পরে ঢাকা থেকে আগত শিল্পী দীপা, রেমি রেজিয়া ও অন্যান্যদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।